কবরের পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দেওয়া জায়েজ কি যায় শুধু নয় সন্ন্যত জি যেমন মুসলিম জীবিতদেরকে সালাম দেওয়া সন্ন্যত তার পাশ দিয়ে অতিক্রম করলে আর জবাব দেওয়া অজীব ঠিক তেমনি মৃত মাইয়ত মুসলিম মুসলিম কবরস্থান দিয়ে অতিক্রম করছেন বা একটি কবর আছে সেখান দিয়ে অতিক্রম করছেন তাহলে সন্নত হচ্ছে যে তাকে বা তাদেরকে সালাম দেবেন জি এই ক্ষেত্রে যদি সালামের সন্নতি দোয়া মুখস্থ থাকে তাহলে সবচেয়ে ভালো আর না হলে শুধু বলবে আসসালাম কিন্তু তারপরে জিজ্ঞেস করছেন আর যদি জায়জ হয় তাহলে কীভাবে দিতে হবে হাদিস শহীদ মুসলিমের ষোলোশো উনিশ নম্বর হাদিস হাদিস রয়েছে রসুর উল্লাহ সাহাশালাম শিখিয়েছেন আর মা সরদী আল্লাহ তালাকে তারপরে আর অন্য সাহাবী থেকে বর্ণিত হয়েছে দুটো হাদিস সেখানে রয়েছে আসসালাম আলিক আহলাদ দে মিনাল মো মেন ইন অল মোসলি ওয়া ইন না ইনশাআল্লাহ হাবিকুম নাস আলুল্লাহ লা না আফিয়া আর অন্য আরেকটি হাদিসে দু একটি বাড়তি শব্দ বা বাক্য রয়েছে জি যে কোনো একটি দি আপনি সালাম দিতে পারবেন কবর বাসিকে তবে তিরমিজিতে যে হাদিসটা রয়েছে আসসালাম মালিকুমি আলা কবর ফেরুল্লাহ লানা ওয়ালাইকুম আনতুম সালাফন ও নাহান বিল আসাম এই হাদিসটি আমাদের হ্যাঁ বিশেষ করে হানাফি সমাজের এটাই শুধু মুখস্থ করানো হয় আর এক সময় আহলাদি সমাজে এটাই মুখস্থ করত মানুষ আর এটা আমাদেরকে মুখস্থ করা হয়েছিল এই হাদিসটি জয়ীফ এটি দুর্বল সুতরাং সে আমলটি ঠিক নয় জি